আসসালামু আলাইকুম। ARJ Tours and Travels পক্ষ থেকে আরো একবার আপনাদেরকে স্বাগতম। আ সবসময় তো আসলে সুসংবাদ নিয়ে আসি, তো আজকে চেষ্টা করেও আসলে সুসংবাদ নিয়ে আসতে পারলাম না। আজকে আপনাদের বিশেষ করে সৌদি প্রবাসীদের জন্য রয়েছে একটা ছোটখাটো দুঃসংবাদ। আমি বিস্তারিত বলছি, আশা করছি ভিডিওটা না টেনে দেখবেন। সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সৌদির যে বাৎসরিক যে ইকামা ফি এবং ভ্রমণ ভিসার ক্ষেত্রে তাদের যে ফিটা রয়েছে সেটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে আজকে থেকে। আজকে থেকে সেটা কার্যকর হবে। নতুন আইন অনুযায়ী বা নতুন যে তাদের সংবিধান অনুযায়ী সৌদি আরব ছাড়তে এবং পূর্ণ প্রবেশের ক্ষেত্রে সৌদি রিয়াল বাড়ানো হয়েছে একশো তিন দশমিক পাঁচ রিয়াল। ইকামা নবায়নের ফি ধার্য করা হয়েছে একান্ন দশমিক সাত পাঁচ রিয়াল এবং একেবারে দেশ ত্যাগ করার জন্য যে visa ফিটা রয়েছে সেটা নির্ধারণ করা হচ্ছে সত্তর রিয়াল। এছাড়া কর্মচারী আবেদনের জন্য নতুন যে ফি সে অনুযায়ী নির্ধারণ করা হয়েছে আঠাশ দশমিক সাত পাঁচ রিয়াল। পাসপোর্ট এবং তথ্যের হালনাগাদ করার ক্ষেত্রে আপনার অতিরিক্ত খরচ হবে উনসত্তর রিয়াল। যদিও এই ফিটা অতিরিক্ত যে সেবা নেওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে প্রযোজ্য এবং এই ফিটা যে নিয়োগকর্তা তার বাৎসরিক যে প্যাকেজের আওতায় যে ফিটা ছিল সেক্ষেত্রে প্রযোজ্য নয়। যদিও এর সাথে সাথে আরও বেশ কিছু হচ্ছে আপনার পরিবর্তন এসেছে বিষয়ের ক্ষেত্রে, ভিজিট ভিসার ক্ষেত্রে, আর সেটা নিয়ে আমরা আজকে আর আলোচনা করছি না, এটা পরবর্তী কোনো এক সময় আমরা আলোচনায় নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সর্বোপরি এছাড়াও আরও একটি বিষয় রয়েছে, সৌদিতে কিন্তু প্রচুর ধরপাকড় চলছে, মানে অবৈধভাবে বিশেষ করে যারা আছেন তাদের কিন্তু ধরপাকড়ের মধ্য দিয়ে হচ্ছে দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমাদের কাছে তথ্য অনুযায়ী এবং আপনি ইন্টারন্যাশনাল বিভিন্ন রিপোর্টে দেখবেন গতকালকে মানে গতকালকে হচ্ছে প্রায় সতেরো হাজারের মতো অবৈধ প্রবাসী বিভিন্ন দেশে, সেটা শুধু বাংলাদেশের এরকম নয়, বিভিন্ন দেশের প্রবাসীদেরকে আপনার গ্রেফতার করা হয়েছে। তাদের হয়তো আইনানুগ যে প্রক্রিয়া সে প্রক্রিয়াতে পাঠিয়ে দেওয়া হবে বা হয়তো এটার যে আইন সে অনুযায়ী হয়তো একটা ব্যবস্থা নেওয়া হয়। তো আমি বিশেষ করে যেহেতু আমি বাংলাদেশি, বাংলাদেশের জন্য আমার একটা সফট কর্নার সবসময় থাকবে, প্রত্যেকটা বাংলাদেশের জন্য এই একই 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 ব্যাপার। তো আমি বাংলাদেশিদের বলবো অবশ্যই যারা অবৈধ আছেন, অবৈধ থাকাটা আসলে কোনোভাবেই কাম্য নয়। আপনারা চেষ্টা করুন এটাকে যে কোনোভাবে একটা ব্যবস্থা করে এটাকে বৈধ করার। আমাদের কাছে সে উপায় আছে, আমরা বলছি না আপনি আমাদের হেল্প নেন, নি চাইলে নিতে পারেন, সমস্যা নেই, কিন্তু আমাদের হেল্পই নিতে হবে এরকম নয়। আপনি আপনার যে মাধ্যম আছে সে মাধ্যমের মধ্য দিয়ে হলেও আপনারা অবশ্যই আপনাদের যে থাকার যে বিষয়টা সেটাকে বৈধ করে ফেলুন। কারণ খুব ধরপাকড় হচ্ছে, আমার মনে হয় না খুব বেশি দিন আপনি এভাবে অবৈধভাবে থাকতে পারেন। তারা একটা টিম গঠন করেছে, সেই টিমের মাধ্যমে হচ্ছে আপনাকে কিন্তু আবার দেশে পাঠিয়ে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আরেকটি বিষয়, সৌদিতে অনেক কর্মকর্তাদের প্রায় সতেরোশো কর্মকর্তা, আমরা আমাদের কাছে যে তথ্যটা এসছে সে অনুযায়ী বলছি, প্রায় সতেরোশো কর্মকর্তাকে কিন্তু ঘুষ মানে দুর্নীতির দায়ে কিন্তু গ্রেফতার করা হয়েছে সরকারি বেসরকারি অনেক কর্মকর্তাকে। সুতরাং আমি আপনাদেরকে এই পরামর্শ দেব, কোনোভাবেই আপনি অবৈধভাবে দুর্নীতির মাধ্যমে থাকার চেষ্টা সৌদিতে করবেন না। সৌদি একটা খুবই ভালো একটা দেশ, চাইলে বৈধভাবে খুব সহজেই যেহেতু যাওয়া যাচ্ছে, আপনি কেন সেখানে অবৈধ থাকবেন?
আ আমি আজকে এই পর্যন্তই শেষ করছি। আমি আসলে ভাবলাম এই তথ্যটা আপনাদের কাছে শেয়ার করা দরকার। এজন্য ইনস্ট্যান্ট এই ভিডিওটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আ যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং সৌদি সংক্রান্ত যেকোনো বিষয়, যেকোনো সহযোগিতায় বা যেকোনো দেশের আ যেকোনো প্রয়োজন সহযোগিতায় আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। ধন্যবাদ, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।